আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আমরা এখন বাজে সকাল হচ্ছে 7:23, আমরা চলে আসছি খেজুরের রস খেতে, এই যে এখানে। তো চলেন যাই, আপনাদেরও দেখাই। ওই যে ওইদিকে হচ্ছে আমার হাজবেন্ড, আমার ননদ, আমার দেবর, ওরা আগে আগে চলে গেছে, এখন আমি যাচ্ছি। কি যে শীত, কি ঠান্ডা পরিবেশ। বলো কিছু,
বলার কি আছে, জীবনটা ধ্বংস, মানে হাত একবারে মানে বরফ, ঠিক আছে।
ফিলিংস কেমন? ফিলিংস সেই, কিন্তু এই সরিষা খেতে ফুল এখনো ভালো করে ফোটেনি না, ওনারা হচ্ছে সিস্টেম করছে।
খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, এগুলো দেখাও।
এত এত হাড়ি সব খেজুরের রস করার জন্য, ওরা মানুষ জানে। এখানে মনে হয় আমি আর আমার ননদ দুইটা মেয়ে মানুষ, আর কোনো মেয়ে মানুষ ও না আরো আছে। Feelings so cool,
কুল কুল মানে কি সে অবস্থা যে সরিষা।
এত ঠান্ডা, হ্যাঁ মানে বলার মতো কিছু নাই, গলা আটকে আসতেছে।
আসো আসো আসো, দেখেন কত সুন্দর পরিবেশ, অনেকদিন পরে মাটির রাস্তা।
পরিবেশ সুন্দর হলে কি হবে, কিন্তু অবস্থা খারাপ।
হ্যাঁ, না আমার এতক্ষণ যে ঠান্ডা লাগতেছিল, ঠিক আছে, এখন আর ঠান্ডা লাগতেছে না।
আমার হাত দুটো এত পরিমাণ ঠান্ডা,
দেখেন অনেকদিন পরে সে ঘুরতে আসছে বাইরে, তা আবার এই যে এরকম এরকম জায়গায় সে অনেকদিন ধরেই আসতে চাইছে।
সত্যি মানে
তো তারপরে যদি হয় সেই খেজুরের রস, শ্বাস, দেখেন কত গাছ, এদিকে যত দূর চোখ যায় শুধু খেজুরের গাছ দুই সাইডে।
পরিবেশ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ভালো লাগছে।
অনেক সুন্দর পরিবেশটা, কেমন লাগতেছে তাই?
হ্যাঁ, thank you. বললাম না, সত্যি খুবই ভালো লাগতেছে গো, কারণ অনেকদিন পর গ্রাম গ্রাম একটা ফিল আসতেছে।
হুম
তারপর তো সবসময় ঘরের মধ্যে থাকা হয়, বের হওয়া হয় না, বের হলেও শুধু মার্কেট আর বাড়ি, মার্কেট আর বাড়ি। হ্যাঁ, তো আজকে এরকম পরিবেশ এসে ভালো লাগতেছে।
হুম
আপনারা দেখেন, দাঁড়ান, খেজুরের রসটা আরো গাব ধরবে না। রস খাইতে গেলে যা করা লাগে। হ্যাঁ, এই যে আছে।
এগুলো যাই, এগুলো একবার দিবা খাওয়া।
এক ফোঁটা করে ওই যে নাটকের মধ্যে দেখলাম সেদিন, তাই না?
হ্যাঁ,
সেদিন নাটকে দেখলাম আমরা যে
ওটা পড়তেছে পড়তেছে, যা যা যা, হাকর হাকর হাকর, পায়ে পড়ে গেল, যা হাকর ধরো।
সত্যি
দেখেন ফ্রিতে রস খাইতে গেছে, দেখেন এই দেখেন। আসো আসো, ওই যে পড়তেছে এক ফোঁটা করে, এই যে পড়বে। আসো আসো আসো।
দাঁড়া দেখি হাতে পড়ে কিনা।
তা হাতে মুখে চাটবো নাকি? C C C C. দেখেন আপনাদের আপু, দেখেন রস ক্যাচ ধরতেছে, রস ক্যাচ ধরতেছে, ক্যাচ ধরো।
এক ফোঁটা রস খাওয়ার জন্য। হ্যাঁ,
মামা এদিকে 2 গ্লাস দিন তো, 4 গ্লাস দিন তো।
দাও আমি ভিডিও করি,
খালি মালা কই?
এই যে এগুলো সব খালি, এই যে খালি, এই যে খালি, নাও খালি মালাতে কি করবা?
মালা একটু গলার মধ্যে লাগাইয়ে
এদিকে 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 আসো, এদিকে আসো, আস্তে। হ্যাঁ দেখো, একটু স্থির থাকো।
হাতে কাজে লাগছে।
হ্যাঁ, মানে স্ক্রিনশট নেওয়া যায়।
হয়েছে? দড়ি খাওয়া লাগবে আজকে।
হ্যাঁ, 15 টাকা গ্লাস।
তাহলে 10টা বোঝা
রস আরো চলে আসছে, টাটকা রস এখনই নিয়ে আসলো।
দেখো এদিকে এখানে জাল দেওয়া হয়, নিয়ে আসো। তাই
এই যে এখানে জাল দিয়ে খেজুরের রস থেকে গুড় বানানো হয়।
গুড় বানানো হয়। আর দেখো আজকে অনেক মানুষ আসছে না?
দেখেন এই যে এদিক দিয়ে চলে।
আজকে না হয়তো প্রতিদিনই আসছে, কিন্তু আমরা তো আজকে আসছি।
হ্যাঁ, আজকে অনেক মানুষ আসছে। দেখেন কত মোটরসাইকেল, সব মোটরসাইকেল। আর ওইদিকে প্রচুর মানুষ, সবাই রস খেতে আসছে। আর এখানে কতগুলো রস বিক্রি হয়েছে।
বলো বলো আমাদের ঘোরাফেরা শেষ।
এই যে
পোষায়নি তখন ব্যাটারি মানে এক লাখ আমরা ঠিক না আসলো, আমি তো চলে গেলাম।
কত গাড়ি এগুলো কি গুড়ের জন্য রেডি হচ্ছে?
হুম হুম গুড়ের জন্য খাবে, ওটার জন্য।
ও
ওটি ভালো রস,
কেমন ফিলিংস?
সেই সেই
আচ্ছা, আমরা রস খেতে পারলাম না।
আগে থাকে না, ময়লা ঠেলা একটা পড়লে
এই যে রস ঢালা হচ্ছে, পুরো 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 পুরো
ও আমি তো জানি না, অভিজ্ঞতা কম।
খাও অপু, খাও।
মামা গ্লাস দিয়ে একটা মামা
কেমন?
মজা, ঠান্ডা অনেক।
এই যে দেখেন আপনাদের আপা গ্লাস নাহলে একবারে জগ ধরে বসাবে। এই যে জগ ধরে খাইছে সে কটা না। হ্যাঁ এবার খাও,
এটা
দে তো।
আসলে
হ্যাঁ
বলতে গেলে কি, কবে যে খেজুরের রস খাইছিলাম ভুলে গেছি, ছোটবেলায় খাইছি, এখন পর্যন্ত খাওয়া হয়নি। তো গ্লাসটা হাতে নিয়ে ফিলিংসটা অন্যরকম, তো মন চাইতেছে খাই খাই। তো দাঁড়ান খাইয়ে দেখাচ্ছি কেমন। আর এত পরিমাণে ঠান্ডা রস, আল্লাহ জানে
তাড়াতাড়ি খাও, আমি এখন রস খাইনি, রস বোধহয় তো মানুষ এসে ফুরে যাবে। অপু কি করো, কেমন?
একদম সেই সত্যি।
সেই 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 না?
এটা খাই দেখো তুমি, আগে একটু খাও।
খাও খাও খাও, তুমি খাও, আমি খাও পরে খাচ্ছি, তুমি খাও তো।
আমি হয়েছে খাইতে কেমন কেমন
অনেকদিন পর, অনেকদিন পর
সেই ঠান্ডা। ওই যে ওইদিকে ওরা খাচ্ছে আর ভিডিও করছে, হ্যাঁ, আর হচ্ছে ছবি উঠাচ্ছে। কেমন লাগছে রস? কেমন মিষ্টি আছে না? ভালোই লাগছে।
ভালোই মিষ্টি, কিন্তু আগের সেই মিষ্টিটা না।
মিষ্টি কমে গেছে। ও রু ঠান্ডা
আচ্ছা
না।
মামা এখানে দিন তো।
হ্যাঁ একটা নিচ্ছি। তো আমার এক গ্লাস খাই কিছুই হয় নাই, আরেক গ্লাস নিচ্ছি।
এই যে আর এক গ্লাস।
কিন্তু বেশি খাওয়া যাবে না, কাশি আছে, ঠান্ডার সমস্যা আছে।
হ্যাঁ ঠান্ডা লাগলে বিপদ হয়ে যাবে।
আর শাশুড়ি আসার আগেই বলতেছিল যে ওষুধ কেনার টাকা আছে।
হ্যাঁ তো ঠিক আছে খাও। এই যে আমি আর একটা
আমি দুইটা খাইছি, শুধু আমি দুইটা খাইনি, হ্যাঁ সবাই দুইটা করে খাইছি। ওই যে উনিও আরেকটা নিছে। আর এটা হচ্ছে আমাদের বোতল ভরা হচ্ছে বাসার জন্য।
আশা দিচ্ছে এবার তোমাকে দেবো।
হাত লাল হয়ে গেছে, ওরে অবস্থা খুব খারাপ। তো আমাদের সবার রস টস খাওয়া শেষ, এখন আমরা বাসায় করে চলে যাব। তো যাওয়ার আগে ভাবলাম যে একটু ভিডিও নেই। তো আপনারা যদি কুষ্টিয়ার আশেপাশে কেউ থাকেন,
মনে হচ্ছে বিড়ি খাইছি, ধোয়া উঠতেছে।
এখানে এখনো অনেক মানুষ আসতেছে এই যে, তো পরিবেশটা ভালো। ক্রেডিট কার্ড, হ্যাঁ চলে যাচ্ছি। মোর জামাই ওই যে ওয়েট করতেছে এখানে। তো সকাল সকাল আইসা ভালোই লাগলো সত্যি। এই যে ওরাও চলে যাচ্ছে, মানে ওরা আমরা তো একই বাসায় থাকি, আমার ননদ দেবর। তো দেখি রাস্তাটা এত সুন্দর।
তো হচ্ছে আমরা খেজুরের রস খেয়ে একদম ঠান্ডা জমে গেছি। তো তাই এখানে আসছিলাম, আমার শাশুড়ি বলছিল কাঁচামরিচ দিতে, বাসা কাঁচামরিচ ফুরাই গেছে। তো এই তো আমরা এই যে এখানে ছোটো মোটো একটা বাজারে আসছি। তো বাজারটা ভালোই লাগছে, রাস্তার একদম পাশে। আর এই তো আমরা চা খাচ্ছি এখানে। কিন্তু হচ্ছে আমি চাটার রিভিউ দেই, চাটা খুব একটা ভালো না, তিতা তিতা লাগছে। আর এই যে দেখেন বাজারটা খুবই সুন্দর, ওইদিকে মাছ নিয়ে বসছে, ছোট মাছ বড় মাছ, মোটামুটি ভালোই। তো এইরকম না রাস্তার ধারে বাজারগুলো খুব সুন্দর লাগে। আর আমার ননদ দেওর ওরা হচ্ছে চলে গেছে, কারণ আমার শ্বশুরের ইন্স্যুরেন্স দিতে হবে, তো তার জন্য।